কি হয়েছে, প্রশাসনকে বলবো তুরন্ত তাকে গ্রেফতার করে মানুষের কাছে প্রমাণ করে দেওয়া হোক কে ব্যক্তিটি অপরাধী। না হলে খামোখা সাধারণ যারা সমাজের মানুষ, অন্যান্য যারা কিছু জানে না বোঝে না, তাদের উপরে হামলা করাটা কখনোই কোনো ধর্মের জন্যই কিন্তু শুভ লক্ষণ নয়, কোনো ধর্মের কর্তব্যও নয় বলে আমি মনে করি। এটা কখনো কোনো কর্তব্য হতে পারে না। পবিত্র রমজান মাস চলছে, আজকে শেষ দিন, সওয়ালের চাঁদ উঠবে, সারা দুনিয়ায় খুশির উৎসব হবে, সারা দুনিয়ায় মিষ্টির উৎসব হবে। সেখানটা আমরা কেন আমাদের মধ্যে খুশিটাকে সরিয়ে দিয়ে আমরা যন্ত্রণাকে ডেকে আনবো? খুশির উৎসব এটা। এই পবিত্র রমজান মাসকে এতদিন ধরে মুসলমান সমাজ এইভাবেই পালন করেছে, নিষ্ঠার সঙ্গে ইবাদত করেছে, মোনাজাত করেছে, এইভাবেই তারা পবিত্র রমজান মাস পালন করলো, আজও করছে। তাই এই মুর্শিদাবাদ জেলার ধর্মপ্রাণ সকল মানুষকে বলবো যে ধর্মের নামে দয়া করে যেন আমরা দূরত্ব না বাড়াই। যাকে খুশি ভোট দিন, যাকে খুশি আপনারা পছন্দ করুন, কিন্তু ধর্মকে সামনে রেখে এই রাজনীতিটা বাংলায় বন্ধ হোক, এটা সবারই আমাদের দাবি। মানুষের কথা বলা হোক, মানুষের চিন্তা করা হোক, মানুষের জন্য রাজনীতি হোক, ধর্মের জন্য নয়। ধর্ম ছিল, আছে, থাকবে, কারোরই কোনো অসুবিধা হয়নি। এখন সবাই এক একজন ধর্মের রক্ষা করবার জন্য ময়দান নামলে তো কিছু করার নাই। তাই মানুষকে সচেতন হতে হবে, সর্বধর্মের মানুষকে কিন্তু এর মোকাবেলা করতে হবে। এটা কিন্তু কোনো একটা ধর্মের মানুষের সমস্যা নয়, আমাদের সামাজিক সমস্যা। এটা আমাদের সকলের সমাজের সমস্যা। এই সামাজিক সমস্যায় সমাজের সর্বস্তরের মানুষকে অংশগ্রহণ করে এই সামাজিক সমস্যা থেকে নিজেদেরকে বার করে আনার পথ খুঁজতে হবে। বড় খারাপ লাগছে, কালকেও আমি গেছিলাম সারগাছিতে, আজকেও এলাম এখানটাই যাও বোনায়, কি হচ্ছে এগুলো মাথায় ঢুকছে না, খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে আমার।
দাদা, সামনে বিধানসভা ভোট আসছে, সে জায়গা থেকে দাঁড়িয়ে সাম্প্রদায়িক বিভাজনটাকে তৈরি করে ভোট ব্যাংকের কোন রকম প্রভাব ফেলা।
দেখো, সেগুলো তো রাজনৈতিক কথা, সেটা তো পরের কথা পরে, কিন্তু এই মুহূর্তে আমার বক্তব্য এখানকার মানুষের কাছে, কে কি রাজনীতি করে দেখার দরকার নাই, কে কাকে ভোট দেন দেখার দরকার নাই। আমার বক্তব্য সমাজ আগে থাকবে, সমাজ থাকলে আমি থাকবো, আপনি থাকবেন, ধর্ম থাকবে, রাজনীতি থাকবে। আগে সমাজটাকে রক্ষা করুন। সর্বস্তরে সব ধর্মের মানুষকে কথাটা বলতে চাই, আগে সমাজটাকে বাঁচান। যে পরিবেশে আমরা বড় হয়েছি, দুর্গাপুজো হয়, ঈদ হয়, বকরিদ হয়, কালী পুজো হয়, কোনো তো অসুবিধা হয়নি, কোনো তো অসুবিধা হয়নি এখানটায় কোনোদিন কারোর। আজ কেন তো অসুবিধা তৈরি হচ্ছে? এটা কৃত্রিম অসুবিধা তৈরি করা হচ্ছে, জবরদস্তি আমরা না চাইলেও বিভাজনের রাজনীতি করা হচ্ছে। তা আমরা তো কেউ চাইছি না এগুলো। রোজদার মুখে, রোজার মুখে রোজদার আসছে, মেয়ের আসছে ঘরে কাজ পেলে, ভাবুন তো কালকে ঈদ, আজকে মেয়ের আসছে আমার সঙ্গে। তাই হাত জোর করে সবাইকে বলবো, এই নওদার মানুষকে বলবো, পশ্চিমবঙ্গের মানুষকে বলবো যে সমাজ বাঁচান, রাজনীতি থাকবে, ছিল, আছে, সমাজটাকে বাঁচান। সমাজ যদি ভেঙে যায় আমরা কেউ ঠিক থাকবো না।
দাদা।
শুধু নওদা নয়, বিভিন্ন জায়গাতেই হচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে
তুই হাত নামা, ছেড়ে দে।
এই সমস্ত শান্ত এলাকা, এখানটায় হিন্দু মুসলমান সবাই মিলে একসঙ্গে বড় হয়েছে। এখানে কখনো বাম এমএলএ ছিল, কখনো মুসলমান এমএলএ ছিল, কখনো আমি এমপি ছিলাম, কোনোদিন কোনো অসুবিধা হয়নি। আমরা এগুলো দেখিনি কিন্তু আগে কখনো নওদার বুকে। নওদা এমনিতে খুব শিক্ষিত মানুষদের বাস, এখানকার ঘরে ঘরে দেখবেন শিক্ষার জন্য খুব বাবা মারা চেষ্টা করে তাদের সন্তানদের পড়াশোনা করাতে, শিক্ষিত করতে। চাষের এলাকা, সবাই সকলের সঙ্গে মিলেমিশে এখানটায় আমরা দেখেছি সবাইকে বড় হতে। কিন্তু আজ হঠাৎ করে কেন পরিবেশ বিষাক্ত হচ্ছে, তার পিছনে প্ররোচনা কাদের, এটা দেখার দায়িত্ব প্রশাসনের। আমি কালকাতে হঠাৎ করে শুনলাম যে এরকম একটা গন্ডগোল হয়েছে, সঙ্গে সঙ্গে প্রশাসনকে বলি, প্রশাসন কিন্তু সক্রিয় হয়েছে। সেটা এখানকার মানুষও বলছে যে প্রশাসন সক্রিয় হয়ে তুরন্ত এখানটায় পৌঁছে গেছে। দেখুন, আজকে হয়তো ইফতারের শেষ দিন, রোজার মাসের পবিত্র রোজা মাসের আজকে শেষ দিন, কালকে ঈদ হবে। আজকে দেখুন শেষ রোজার দিনেও এখানকার রোজদাররা, এই যখন আমার সঙ্গে রোজদাররা আছে, এই যে আমার বোন আছে, রোজদাররা আছে, এখানকার হিন্দুরা আছে, মিলে মিশে আমরা এখানকার মানুষের পাশে দাঁড়ানোর কথা বলতে এসেছি। এটা কখনো হতে পারে? কোথায় কে কি করবে না করবে তার জন্য গোটা সমাজ কেন দায়ী হবে বলুন তো? যে অন্যায় করবে সেই ব্যক্তিটাকে চিহ্নিত করা হোক, তাকে যতটুকুই শাস্তি দেওয়া হোক। এখানকার যারা ক্ষতিগ্রস্ত লোক তারা কিন্তু এটাই বলছে যে আমরা কি করলাম। যারা ক্ষতিগ্রস্ত তারা বলছে যে আমাদের অপরাধটা কি। যারা অন্যায় করেছে তারাও ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা, যারা অন্যায়টা করেছে তাদের বিরুদ্ধে শাস্তি চাইছে, এটা দেখার জিনিস। কিন্তু তাদের একটা বক্তব্য, দেখুন কোনো ব্যক্তি যদি কিছু কথা ছিল সমাজে আমরা কি করবো, এখানে তো আমরা থাকতেই হবে আমাদের এখানটায়। এই পরপর কয়েকটা গরিব মানুষের দোকান এগুলো ভেঙে দিয়ে কি লাভ, কার লাভ? তো যারা এগুলো করছে বা যারা এগুলো করাচ্ছে, আমি সবাইকে বলবো যে প্ররোচনায় দয়া করে পা দিবেন না। মনে রাখতে হবে আমাদেরকে সবাইকে এখানে থাকতে হবে, সবাই এখানে থাকবো আমরা, এখানে আমরা সবাই বড় হয়েছি, এখান থেকে আমরা কেউ কোথাও যাব না। খামোখা মানে বিভ্রান্ত হয়ে নিজেদের মধ্যে বিবাদ, নিজেদের মধ্যে বিভাজন, নিজেদের মধ্যে দূরত্ব আমরা তৈরি করব কেন? এতে লাভ তো আমাদের নয়, বরং সবটা ক্ষতি আমাদের। আজকে তাই তাদেরকেও বললাম, দেখুন আজকে এখানটা আমি যেমন এসেছি, রোজা মুখে রোজদাররাও এসছে, অর্থাৎ এখানকার মানুষের বক্তব্যটা এটাই যে আমরা অশান্তি।